দলীয়করণের কারণে আপনার যে গভর্নমেন্ট থাকে তার বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না, যার ফলে আমাদের প্রেম ছাড়া আর গতি নেই, প্রেম নিয়েই ভাবতে হয়। তেমনি একটা ডিরেক্টরের উপরেও এই জিনিসটা দাঁড়ায়, একটা পরিচালকের উপরেও দাঁড়ায়, একজন প্রডিউসারের উপরেও দাঁড়ায়। হ্যাঁ, ছবিটি যেখানে চলবে, যে কারণেই সেন্সর বোর্ডের একটা বিষয় থাকে যে এই কাজটি আমি কেন মানুষের সামনে দেখাবো, এটার মেসেজ কি। সো এই জিনিসগুলো যতদিন আপনার ঠিক না হবে, নৈতিকতা, মানসিকতা, মানুষের দৃষ্টি, দূরদৃষ্টি, সেগুলা এই প্রবলেমগুলা থাকবেই। প্রত্যেকটা মানুষ বা যে কোনো মানুষ যখন দেখে বলে যে আপনাকে খুব ভালো লাগে বা একটা ছবি তুলতে চাই, আমার কাছে মনে হয় যে এটা আমার কাছে অস্কারের চেয়ে অনেক বড় একটা অ্যাওয়ার্ড, হ্যাঁ, এই ভালোবাসা পাওয়াটা। তো এই জায়গাটাকে অসম্ভব ভালোবাসি। এবং এই যে রাজনীতিকরণের কথাটা বললেন, এটা আপনার সাথে আমি একমত। হ্যাঁ, এবং এই রাজনীতি আমাদের শুধু এই সেক্টরটা না, প্রত্যেকটা জায়গাটাকেই ধ্বংস করে দিয়েছে। এই পনেরো বছরে যেভাবে রাজনীতি রাজনীতিকরণ হয়েছে, যেভাবে জায়গাগুলোকে দলীয়করণ করা হয়েছে, হ্যাঁ, এটা মোটেই কাঙ্ক্ষিত নয়, এটা উচিত না। একটা জায়গাকে ওপেন স্পেস দেওয়া উচিত। আপনি চাইলেই একজন দুর্নীতি করছে এরকম একটা মিনিস্টারের নিয়ে গল্প আপনি করতে পারবেন না, আপনি চাইলেই অনেক কিছু করতে পারবেন না। গল্পের ব্যাপারে ব্যাঘাত ঘটাবে একজন দলীয় লোক, এটা কাঙ্ক্ষিত না। এই জায়গাটাকে আপনার ওপেন স্পেস দিতে হবে।